সিলেটের ওসমানীনগরে নিখোঁজের 4 দিন পর আব্দুল জলিল নামের এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার তাজপুর ইউনিয়নের কাদিপুর গ্রামের একটি পরিত্যক্ত সেপটিক ট্যাঙ্ক থেকে বস্তাবন্দি ও রশি দিয়ে বাঁধা অবস্থায় লাশটি উদ্ধার করা হয়। আমাদের সহকর্মী শিপন আহমদ জানান, উদ্ধার করা লাশটি হলো ওসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়নের পাঁচপাড়া গ্রামের মৃত জাহির উল্লাহর ছেলে আব্দুল জলিলের। জানা যায়, স্বর্ণ ক্রয় করতে 1.5 লক্ষ টাকা নিয়ে গত রোববার বিকালে বাড়ি থেকে বের হন আব্দুল জলিল। সন্ধ্যার পর থেকে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। পরে পরিবার স্বজনরা থানায় সাধারণ ডায়েরি করলে তথ্য প্রযুক্তির সহায়তায় বুধবার দুপুরে পাঁচ সন্তানের জনক আব্দুল জলিলের বস্তাবন্দি অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। নিহত স্বজনরা জানিয়েছেন, উপজেলার ভারেরা গ্রামের কামরান মিয়া নামের এক ব্যবসায়ীর সাথে 3 লক্ষ টাকায় 4 ভরি স্বর্ণ ক্রয় করতে শুক্রবার 1.5 লক্ষ টাকা ব্যবসায়ীকে দেন আব্দুল জলিল। রবিবার বাড়ি থেকে আরো 1.5 লক্ষ টাকা নিয়ে গেলে আর কোনো খোঁজ পাওয়া যায়নি আব্দুল জলিলের। পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন পরিবারের লোকজন। এদিকে লাশ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে ওসমানীনগর থানার অফিসার ইনচার্জ রাশিদুল হক জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি হত্যাকাণ্ড। এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করা হয়েছে। নিহতদের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
কাদিপুর উত্তর পাড়র একটা বাড়ি, আপনার কয়, খালপাড় কয়, খালপাড় বাড়ির ট্যাঙ্কি। বাড়ির একবার লাস্ট বর্ডার পরিত্যক্ত একটা ট্যাঙ্কি। ইনো তা বাড়িতে কোনো মানুষ নাই, এক লন্ডন এক মুরব্বী মহিলা, এক ছেলে তখন যায়। প্রযুক্তির কাজে লাগাইয়া এরা ইনফরমেশনের ভিত্তিতে প্রকৃত দোষীগুলা সাজা পাওয়া, অপরাধ মানুষ তাতে হয়রানির শিকার না হয়।
টেকা নেওয়া হয়েছে 4 ভরি পুরান স্বর্ণ, 3 লাখ টাকা সর্বমোট। তাক দিছে শুক্রবারে। দেওয়ার পরে ডেইলি রাইত ফোন দেয়, কয়, "তুমি রাইত লইয়া টেকা আমরা আইতে দেই না।" আমরা কই, "না, তুমি ইলান যাইও না, ইনো একটা ষড়যন্ত্র আছে।" কামরানে অন্য যদি সিম দি ফোন দেওয়ায়, দেওয়ানির পর এখন আমরা লম্বর পাই না, তার নামও পাই না, অন্য লম্বর পাই। এরপরে রবিবার 25 তারিখ, তাই আর কোনো যোগাযোগ করে না, অন্য ফোন দি ফোন দেওয়াইয়া পাগল করিয়া ধান বন্দ ফালাই দেন জমিনো। নদীত ফালাইছইন, ধান উড়াউড়ি করি তুলছইন, গোসল করছইন, খাইছইন। খাওয়ার পরে 4টার সময় বারোই আইছইন, 1.5 লাখ টাকা আমি ঘরের বউ যত করছি আমি টাকাটা।